র্যাঙ্ক জাম্পিং, তারপর হচ্ছে আপনার আউট অফ প্যানেল, এরকম 4 ক্যাটাগরি যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির সঙ্গে আমরা যে একটা বড় অংশ 19,000।
इस मजलिस का हिस्सा बने। अब आप लोगों के सामने कारी अल्ताफुर रहमान साहब पेश खिदमत है। अब आप लोगों के सामने मौलाना रहमान साहब कुरान शरीफ की तिलावत से इस महफिल का आगाज करने जा रहे हैं।
কেন চাকরি গেল বুঝতে আমি পারিনি। এসএসসি হায় হায়। সিবিআই বা কমিটি আমার নাম দেয়নি, তবুও কেন চাকরি গেল বুঝতে আমি পারিনি। এসএসসি হায় হায়। আমাদের সংগ্রাম।
ইনভেস্টিগেশন হয়েছে, দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই ইনভেস্টিগেশন হয়েছে, তারপরেও আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে এটা বলার জন্য যে আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। অথচ এই প্যানেলটার উপরে সমস্ত রকম ইনভেস্টিগেশন কমপ্লিট হয়েছে এবং এক কথায় এই প্যানেল নিয়ে একটা ভয়ঙ্কর রকমের রাজনৈতিক ষড়যন্ত্র চলছে, যা আমাদেরকে ফাঁসানো হচ্ছে। দেখুন, সিবিআই ইনভেস্টিগেশনে 8, 9, 10-এ 8.5 এবং 11, 12-এ 14.47, এটা হচ্ছে দুর্নীতির পার্সেন্টেজ। হাইকোর্টও সেই তার অর্ডার কপিতে এটা লিখেছে, সিবিআই ইনভেস্টিগেশনের রিপোর্টে এটা লিখেছে এবং এসএসসিও সেটা তারপর ওয়েবসাইটে পাবলিশ করেছে। তারপরে 92 এবং 86% লিগ্যাল টিচার, যাদের বিরুদ্ধে কোনো রকম অ্যালিগেশন নেই, কোনো রকম দুর্নীতির অভিযোগ নেই, আজ তাদেরকে রাস্তায় নামতে হচ্ছে কেন?
86%।
তা আমরা কিসে কি কি অপরাধ করেছি? আমাদের যে চোর ধরতে না পারলে গোটা গ্রামকে কিভাবে সমস্ত গ্রামকে জেলে ভরা বা গোটা গ্রামকে তছনছ করা ষড়যন্ত্র হতে পারে, এটা আমাদের বিরুদ্ধে একটা সরাসরি তৈরি হওয়া ষড়যন্ত্র। এবং হাইকোর্টের ভিতরেও কিছু রাজনৈতিক প্রভাবপিষ্ট উকিল আছে যারা প্রত্যেক দিন প্রত্যেক দিন প্যানেল ক্যান্সেলের দাবি করে। কোন স্বার্থে? যখন সমস্ত রকম
ইভেন
এভিডেন্স যখন মজুদ আছে, তারপরে তারা কিভাবে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে আমাদেরকে ফ্রড বলে?
সুপ্রিম কোর্টে বিচার চলাকালীন।
তাহলে তারা ফ্রড উকিল, সেই জন্য তারা চোরের মায়ের বড় গলা করছে, আমাদেরকে ফ্রড বলছে।
হ্যাঁ, বলো
কোন স্বার্থে ফ্রড বলতে পারে তারা, যখন আমাদের বিরুদ্ধে সমস্ত রকম দুর্নীতির অভিযোগ যখন প্রমাণিত যে আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাহলে আজকে আমাদেরকে রাস্তায় নামতে হবে।
বলো। এই তো ওই প্রায় ধর্মতলার কাছে,
এবং আমরা দাবি করছি স্কুল সার্ভিস কমিশনের কাছে, আমরা দাবি করছি স্টেট অফ ওয়েস্ট বেঙ্গলের কাছে, কেন তারা যোগ্য এবং দক্ষ লয়ারের দিয়ে সমস্ত রকমের তথ্য সুপ্রিম কোর্টের কাছে পেশ করে আমাদেরকে ন্যায় পাইয়ে দেওয়ার পথ প্রশস্ত করবে না।
একদম সামনে। তুমি কোন জায়গায়? ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি এই মিছিল থেকে আমরা সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি, মাননীয় বিচারপতির কাছে আমাদের আবেদন, আমাদের বিষয়ের গভীরে পৌঁছান, আমাদের যে তথ্য যে সত্য তার গভীরে পৌঁছে আমাদেরকে ন্যায় পাইয়ে দিন।
OMR manipulation, rank jumping, তারপর হচ্ছে আপনার আউট অফ প্যানেল, এরকম 4 ক্যাটাগরি যে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির সঙ্গে আমরা যে একটা বড় অংশ 19,000 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর মধ্যে যে একটা বড় অংশ 19,000, আমরা কিন্তু তার বাইরে। তা সত্ত্বেও আজকে একটা ইম্পিউন জাজমেন্টের মধ্যে আমাদের টোটাল টাকাই ঢোকানো হয়েছে এবং এমনভাবে এসএসসি কমিশন কিংবা সরকার এমনভাবে এই দুর্নীতিটা করেছে যেখানে চাল আর কাগজ একসঙ্গে করে দিয়েছে, কাউকে বাঁচা যাচ্ছে না। তো আমার কথা হলো, যেখানে ম্যাক্সিমামের বিরুদ্ধে কোনো অ্যালিগেশন নেই, এই ম্যাক্সিমামটাকে মার্চ করে দিয়ে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হলো যার ইম্পিউন জাজমেন্টের মানে ফলাফল আমরা সবাই ভোগ করছি। আমরা চাই না যে আগামী দিনে এরকম কোনো কিছু হোক যার ফলে সুপ্রিম কোর্টেও যে আমাদের প্যানেলটা প্রশ্নের মুখে পড়ে। আমরা চাই সরকার এবং এসএসসি কোঅপারেশনের মাধ্যমে সুপ্রিম কোর্ট যেভাবে চাইছে তাদের উপযুক্ত তথ্য যেভাবে চাইছে সেইভাবে জমা দিয়ে এই যে একটা বড় অংশ শিক্ষক শিক্ষিকাদের তাদেরকে মুক্তি দিক এখান থেকে। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের একটাই বার্তা দেওয়ার যে আপনিই পারেন, একমাত্র আপনারাই পারেন, যেহেতু এই অ্যাপয়েন্টমেন্ট আপনারাই দিয়েছিলেন, সুতরাং এই অ্যাপয়েন্টমেন্টের রক্ষা করার মূল দায়িত্ব কিন্তু আপনার। কিভাবে পদক্ষেপ নিলে আমাদের এই যোগ্য 19,000 তাদের প্রাপ্য সম্মান ফিরে পাবে, আপনি সেই দিকটা সচেষ্ট করুন এবং সুপ্রিম কোর্ট যেভাবে সেগ্রিগেশন করতে চাইছে কিংবা যেভাবে সেগ্রিগেট করলে এই টোটাল যোগ্য ক্যান্ডিডেটগুলো বাঁচে, আপনি সেইগুলো বাঁচানোর চেষ্টা করুন।
अब आप लोगों के सामने मौलाना रहमान साहब कुरान शरीफ की तिलावत से इस महफिल का आगाज़ करने जा रहे हैं।